আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রাত্রে আমি একটু গরুর গোশ রান্না করব, কারণ আজকে জোড়া তালি দিয়ে আমার দিন চালাতে হবে। তো সকালবেলা যাই হোক একটু খুদ বিরান করেছিলাম, গোশ ছিল, ডিম সিদ্ধ দিয়ে শাশুড়িকে খেতে দিলাম। এই তো দুপুরের জন্য আমি মাছের তেল দিয়ে বেগুন ভাজি করব, আজকে একটু আলু যোগ করে নেব। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, তেলের মধ্যে মরিচ দিয়েছি। এদিকে মেয়ে কী করে দেখতে গেলাম আমি একটু ঘরের মধ্যে এসে দেখছি মোটামুটি মরিচটা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজির মধ্যে একটু মরিচটা ভেজে দিলে ভালো হয়, আর মরিচটা সরাসরি দিলে হয় কি মরিচের ঝালটা একটু ছ্যাঁচড়া ভাবে লেগে যায়, মানে মরিচটা সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। আর তেলের মধ্যে দিলে মরিচটা একটু ভাজা ভাজা হয়ে থাকে, ভালো লাগে। যাই হোক, আমি সব রেগুলার মশলা দিয়ে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। এই মাছের তেল কিন্তু অনেক উপকার, আমি আর একটা ভিডিওতে বলেছিলাম, এটা কিন্তু হৃদরোগের ঝুঁকি কমায়। মাছের তেল অনেক উপকারী, যে কোনো তৈলাক্ত মাছই আমাদের জন্য উপকার এবং মাছ অনেক উপকার। যাই হোক, আজকে দুপুরে আমি এটা দিয়ে আমার বাচ্চাদেরকে খাইয়ে দিব। বাচ্চাদেরকে খাওয়াতে হলে আমাকে প্রচুর অ্যাড করতে হয়, বাবা এটার মধ্যে এই পুষ্টিগুণ, ওটার মধ্যে ওই পুষ্টিগুণ, এটা খেতে হয় সেটা খেতে হয়, বহুত কথা বলতে হয়। যাই হোক, আমার বেগুন ভাজাটা মোটামুটি হয়ে আসলো। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি নামিয়ে ফেলবো। তবে সত্যি কথা, এই বেগুন ভাজাটা দিয়ে যদি ভাত খাওয়া যায় না, ওয়াও, জাস্ট খালি মুখে লেগে থাকবে। বন্ধুরা, আপনারা কেউ কখনো রান্না করে খেয়ে এসে আমাকে প্লিজ কমেন্টে বলবেন যে আপু আসলে কেমন ছিল। তো এই তো এখন আমি গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। ওই পাশে কয়েকটা পুঁটি মাছও নিয়ে নিয়েছি, কিন্তু পুঁটি মাছের দিকে অত আর নজর যাচ্ছে না। উফ, বেগুন ভাজাটা দিয়ে ভাত খাবো। এর মধ্যে আমি আবার একটা মাছের কলিজা পেয়ে গেছি, উফ আমার মুখে জাস্ট খালি লেগে থাকছে। যাই হোক, খেতে খেতে বলছি আজকে আমি একটা ফুলের ভর্তা বানাবো, সেটা আপনারা খেয়েছেন কিনা কখনো জানাবেন, এবং ফুলটা দেখে চেনেন কিনা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। খাচ্ছি আর এত মজা লাগছে বাবা কি বলবো, বেগুনটাও খেতে অসম্ভব মজা, বেগুনটাও না মিষ্টি মিষ্টি লাগছে আলহামদুলিল্লাহ। এই তো গোশ রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিলাম। কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এই তো গোশের মধ্যে আমি রেগুলার মশলা যা দিই আর কি, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা আমি একটু দিই, ধনিয়ার গুঁড়া খেতেটা আমি পছন্দ করি। তো এদিকে আমার একটা ভাসুর বসে আছে, মানে ভাইজান, তার সাথে গল্প করছি আর রান্না করছি। রান্নাটা আজকে আমার মোটামুটি এলোমেলো হচ্ছে, তো এলোমেলো হোক আর যাই হোক কোনো সমস্যা নেই, লাস্টে আমি রান্নাকে মিলিয়ে ফেলবই, কোনো ব্যাপার না। যাই হোক, সাংসারিক অনেক কথা থাকে, সেই সব কথা নিয়ে আসলে একটু কথা হচ্ছিল। তো আমি গোশটা বরাবরই একটু সরিষার তেল দিয়ে রান্না করতে পছন্দ করি, তাই সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিলাম। তো এই তো আমার মোটামুটি গোশটা সিদ্ধ হয়ে আসছে, একটু কষা হবে। এর মধ্যে আমি আর একটু পানি দিয়ে জ্বালিয়ে নেব এবং যেই পানিটা দিব ঝোলের জন্য সেই পানিটা মারিয়ে এই অবস্থাতেই চলে আসবে। এই দেখেন আদাটা, দেখছেন? এই আদাটাও আমি গোশের মধ্যে দিতে ভুলে গেছি। এমনিতেই কম মশলা দিয়ে রান্না করি, তারপর আবার এইটুক আদা নিয়েছি সেটুকু দিতে ভুলে গেছি। যাই হোক, এই তো গোশে পানি দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, এখন ঝোল কমে গেছে, আমি নামিয়ে ফেলবো। আর লাস্টে দেখিয়ে দিব বলেছিলাম সেই ফুলটা, জাস্ট খালি অপেক্ষা করেন। এই যে বলেন তো আপনারা চিনেন কিনা এটা কিসের ফুল? এটার নাম ভর্তা খাওয়া যায়। নিয়ে।